চলো দেখাই আমাদের বেলুড় মোড়ের অবস্থা কেমন। এই যে আমাদের BelurMore automobiles open হয়ে গেছে। এবার এখানে টায়ার চেঞ্জ হবে। কিসে রাখবো, কখন আসবে? ঠিক আছে, বলছে 10 মিনিট পরে আসবে। তো আমাকে এই টেপনির টায়ারটা দিয়ে গেছে। এখানে টায়ারের অবস্থা দেখো তোমরা, এই টায়ারটা চেঞ্জ হবে। মাঝখান থেকে পুরো কেটে অবস্থা কেমন হয়েছে তোমরা দেখতে পারছো। এটা আমি চেঞ্জ করবো, নতুন টায়ার লাগাবো, দিয়ে গেছে আমাকে। কিভাবে চেঞ্জ করি তোমাদেরকে দেখাচ্ছি। টায়ারটা খোলার জন্য আমাকে বিটগুলো নামিয়ে নিতে হবে, না হলে খোলা যাবে না। তো দুই পাশের বিটটাকে নামিয়ে নিলাম। নতুন টায়ারটা লাগাবার জন্য প্রথমে আমাকে আগের টায়ারটা খুলে নিতে হবে। তো চলো আমি খুলে নিচ্ছি। টায়ার খোলা হয়ে গেছে, এবার টিউবটা বের করে নেব। হাওয়া দিয়ে একবার চেক করে নেব। জলে ডুবিয়ে দেখেছি কোথাও লিক নেই। পুরোনো টায়ারটাকে খুলে নতুনটা লাগাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পুরাতন টায়ারটা খুলে নিয়েছি। এখন নতুন টায়ারের ভিতরে একটু পাউডার দিয়ে রিংয়েতে লাগানো হবে। হালকা একটু পাউডার দিয়ে নিলাম ভিতরটা। এবারে টায়ারের এক পাশটা পরিয়ে নেব রিংয়ের ভিতরে। টিউবের উপরে জলটা মুছে নিতে হবে, না হলে ভিতরে ভরলে ঘাম হয়ে যেতে পারে। তো জলটা মুছে নিয়ে আমি পাউডার লাগিয়ে নিচ্ছি। পাউডার লাগিয়ে পুরো শুকিয়ে নিলাম টিউবটাকে। এবারে ভিতরে ভরে নেব। ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। টিউবটা ভরা হয়ে গেছে, এবার টায়ার লিভার দিয়ে লাগিয়ে নেব টায়ারটাকে।
টায়ারের এক পাশটা পায়ে করে টিপে আটকে নিলাম, বাকিটা এবার টায়ার লিভার দিয়ে লাগাবো। রিংয়েতে নতুন টায়ার লাগানো হয়ে গেছে। এবারে ভলপিনটা লাগিয়ে হাওয়া দিয়ে চেক করব। 70 হাওয়া লাগবে, তো 70 হাওয়া দিয়ে চেক করে নিলাম। আসছি নেক্সট কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।